আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাটমোহর রেলবাজার নার্সারিতে, যেটা চাটমোহর রেলবাজারের পশ্চিম পাশে। তো প্রথমেই যখন আপনারা গেটে প্রবেশ করবেন রাস্তা থেকে, তখনই কিন্তু দুই পাশে দুটা ঘোড়া দেখতে পারবেন। এই ঘোড়াতে মোটামুটি ভালোই কন্ডিশনে আছে, আর এটাতে কিন্তু মানে কি বলবো পাতাগুলো ঝরে গেছে। আমরা যদি ভিতরে দেখাই আপনাদেরকে, আসেন আমার সঙ্গে আসেন, আপনাদেরকে একটু আমি ভিতরে দেখানোর চেষ্টা করি। তো যদি প্রথমেই আমি আপনাদেরকে একটা ডালিম গাছ দেখাবো, ঠিক আছে? মানে এত সুন্দর ডালিম গাছটা আমি আগে কখনো দেখি নাই, আর এই ধরনের ডালিম আমি কখনোই দেখি নাই। ডালিমটার রং হলো কালো, দেখেন একদম কালো কালো কালার। এখানে একটা ডালিম আছে, এটা পাখি খাইছে। তো এখানে কিন্তু অনেক ধরনের ফলমূল গাছ আর কি পাওয়া যায়। এখন আপাতত সিজন না, এই কারণে খুব একটা গাছগাছালি নাই বা ফল ফুল গাছ নাই। যখন সিজন তখন কিন্তু অ্যাভেলেবল গাছগাছালি পাওয়া যায়। দেখেন এটা একটা কি যেন একটা ফল গাছ, এটা আমি জানি না, একটু কাছে এসে দেখাও। এই ফলগুলো ধরছে কত সুন্দর, মানে বিউটিফুল ফল, খুব সুন্দর লাগতেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আপনারা পাবেন, যেমন বাড়ির বারান্দায় বা নিজে একটা ছোটখাটো নার্সারি করতে চাচ্ছেন, এখান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু বাঁশপাতা, আর বিভিন্ন গাছগাছালি আছে। আপনাদের যে কোনো গাছগাছালি লাগলে অবশ্যই চাটমোহর রেলবাজার নার্সারিতে চলে আসবেন। আমরা যদি আর কিছু দেখাই আসেন আপনাদেরকে, আমি একটু চায়না ফল দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু হাইব্রিড মরিচের চারাও আছে, দেখেন ওই পাশে যদি একটু দেখাও, ওই পাশে হাইব্রিড মরিচের চারাও আছে। আপনাদেরকে আমি একটা ফল দেখাবো, আসেন। এটা হলো চায়না মালটা, এটা হলো চায়না মালটা। দেখেন একটা গাছে এত পরিমাণে এত অ্যাভেলেবল মালটা ধরছে, মানে আমি যদি গুনতে যাই আমার 1 ঘন্টা সময় লাগবে ভাই। হয়তোবা ক্যামেরার মধ্যে ওইরকম ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু অনেক মালটা ধরছে, ঠিক আছে? আরো অনেক ধরনের ফলমূল থাকে, এখন সিজন না, এই কারণে হয়তোবা একটু অল্প। আপনাদেরকে আমি যদি একটা হাইব্রিড পেঁপে গাছ দেখাই, দেখেন আপনারা একটু এদিকে যদি একটু লোক দেন, মানে এই মাত্র ফুল থেকে আর কি পড়ছে আর কি, কয়েকদিন হলো, এখনো বোটায় মানে নিচে আর কি ফুল আছেই, এখনই এই অবস্থা। এই ধরনের মানে পেঁপে গাছ, ফল গাছ, সব ধরনের গাছই আর কি পাওয়া যায় এখানে, সব ধরনের ফুল ফল অ্যাভেলেবল। আবার আপনাদের জন্য যদি কোনো মানে ফুল গাছ লাগে তাও নিতে পারবেন। দেখেন aloe vera available, aloe ভেরার চারা আছে এখানে, আপনারা এখান থেকে অ্যালোভেরাও সংরক্ষণ করতে পারবেন। আর আশেপাশে তো বলবোই না, ফুল গাছ মানে কি বলবো, আপনারা হয়তো বা ভিডিওর মাধ্যমে কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না। এখানে অনেক ফুল গাছ, অনেক সুন্দর কন্ডিশন। আর যদি চারা না নিতে চান, এমনিতেই ঘুরতে চান, তাও আপনারা আসতে পারেন। ওই পাশে নার্সারির আপনার পূর্ব পাশে কফি শপ আছে, ওখানে বসে থেকে আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে এসে ওখানে বসে থেকে আপনারা কফিও খেতে পারবেন, নো প্রবলেম। এখানে কিন্তু মানে রেস্ট নেওয়ার মতো জায়গা আছে। আমরা যদি একটু একটু ভিতরে যাই, ভিতরে গেলে পরে আমরা আরো অনেক অনেক গাছ দেখতে পাবো। দেখেন এই গাছটা কি গাছ আমি জানি না ঠিক, তবে এটা হুবহু কিছুটা পাম অয়েল গাছের মতো লাগে, ঠিক আছে? আর এই পাশে যে হাইব্রিড আমড়া গাছ, এগুলো ছোট থাকতেই মনে করেন যে আমড়া ধরে। আবার লিচু গাছ আছে, এই যে নারকেল গাছ আছে, বিভিন্ন ফলমূলের গাছ আছে। ওই পাশে এখনো এই আম গাছটা একটু দেখাও, এখনো আম পাইকে রয়েছে।
একটু দেখো জুম করে যদি দেখানো যায় একটু দেখাও, মানে আম এখনো আম পাইকে রয়েছে। আর ফলমূল গাছের কথা তো বলবো না ভাই রে ভাই, আমার তো কি বলবো, মানে যদি সেরকম জায়গা জমি থাকতো তাহলে আমি এখান থেকে গাছ নিয়ে আমি একটা পুরো একটা বাগান করে ফেলতাম, এত অ্যাভেলেবল। দেখেন এই নারকেল গাছগুলো কিন্তু বিশাল বিশাল নারকেল গাছ। আমাদের দেশে তো নারকেলের ওইরকম কোনো চাহিদাই নাই। আপনি ফিলিপাইন বা অন্য অন্য দেশে, কম্বোডিয়া বা থাইল্যান্ড ওইদিকে গিয়ে ওইসব দেশে দেখবেন যে অ্যাভেলেবল নারকেলের চাষ হয়, ঠিক আছে। আমাদের দেশেও কিন্তু এরকম চাষ করা দরকার, কারণ এক নারকেল কিন্তু শরীরের জন্য বলেন অনেক উপকারী একটা জিনিস। আর যাই হোক, যাদের যে কোনো গাছ, যে কোনো ফল ফুল গাছ যদি দরকার পড়ে অবশ্যই চাটমোহর রেলবাজার নার্সারিতে চলে আসবেন। আশা করি অনেক ভালো ভালো মানের গাছগাছালি পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।